Can rip you apart. They can put you, because we are underdogs there, going for the first time. Of course. And they really love underdogs in, in Hollywood. At the
ঢালিউডে আসতে চলেছে একেবারে ব্লকবাস্টার সারপ্রাইজ। শাকিব খানের নতুন cinema Prince Once Upon a Time in Dhaka, এই ছবির মধ্যে থাকতে চলেছে বড় একটি চমক।
সে হলো প্রিন্স।
প্রথমবারের মতো শাকিব খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করতে যাচ্ছেন তামিল ইন্ডাস্ট্রির জনপ্রিয় superstar Ram Charan.
You come late. Acha, he thinks he's Richard Gere already. Or he's... Uh,
Recently একটি ইন্টারভিউর মধ্যে Ram Charan বললেন, ভাবিনি শাকিব খানের স্টারডম এতটা বিশাল, বাংলাদেশে না গেলে বুঝতেই পারতাম না তার ফ্যান বেজ এতটা অবিশ্বাস্য। শুধু তাই নয়, Ram Charan রীতিমতো শাকিব খানকে নিয়ে প্রশংসায় পঞ্চমুখ। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।